প্রথমে আপনার পেনিসকে জলে ধুয়ে নিন, এবার মুছে ফেলুন। এরপর খানিকটা ক্রিম বা জেল জাতীয় পিচ্ছিল জিনিস, যেমন তেল জাতীয় জিনিস হলেও হবে, জোগাড় করুন। এটি পেনিসে ভালোভাবে মাখান শিথিল অবস্থায়। এবার বুড়ো আঙুল এবং তর্জনীর সাহায্যে ওকে সাইনের মতো ধরুন। এবার এই ওকে সাইন দিয়ে পেনিসের গোড়া ধরুন, একটু জোরে চেপে ধরতে হবে। এবার আস্তে আস্তে ভেতর থেকে বাহিরে দিকে মর্দন করুন। জিনিসটা অনেকটা হস্তমৈথুনের মতোই, কিন্তু খেয়াল রাখবেন এটা শুধু পেনিসের গোড়া থেকে অগ্রভাগের দিকে, উল্টো দিকে করবেন না। এভাবে ত্রিশ থেকে চল্লিশ বার করুন, দিনে দুইবার। এটা করার সময় আপনি নিজেই টের পাবেন যে আপনার লিঙ্গমুণ্ডে রক্তের চাপ বাড়ছে। মাঝে মাঝে আপনার ইরেকশন হতে পারে। ইরেকশন হলে পেনিসকে শিথিল হওয়ার জন্য কিছু সময় দিন। এটা করার সময় আপনার হস্তমৈথুনের ইচ্ছা জাগতে পারে, ইচ্ছাটাকে পাত্তা দিবেন না। শেকিং। প্রথমে আপনার পেনিসটাকে গোড়ার দিকে দুই আঙুলে ধরুন শিথিল অবস্থায়। এরপর সেটাকে আস্তে আস্তে ঝাঁকাতে শুরু করুন। আস্তে আস্তে ঝাঁকানোর গতি বাড়ান। এভাবে একটানা দুইশো থেকে দুইশো পঞ্চাশ বার ঝাঁকান। মাঝে মাঝে আপনার ইরেকশন হতে পারে। ইরেকশন হলে পেনিসকে শিথিল হওয়ার জন্য কিছু সময় দিন, তারপর আবার করুন। এভাবে দিনে দুইবার করুন। এটা করার সময় আপনার হস্তমৈথুনের ইচ্ছা জাগতে পারে, ইচ্ছাটাকে পাত্তা দিবেন না। এটা করার সময় যদি হস্তমৈথুন করেন তাহলে ব্যায়াম করা আর না করা সমান কথা। যদি দুইশো থেকে দুইশো পঞ্চাশ বারের আগে বীর্য বেরিয়ে যেতে চায় তাহলে থামুন। উত্তেজনা প্রশমিত হলে আবার করুন। এটা করলে আপনার পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন আশাতীতভাবে বাড়বে। একটু কষ্ট হলেও এক্সারসাইজ চালু রাখুন, বাদ দেবেন না।
স্ট্রেচিং। প্রথমে লিঙ্গমুণ্ডু পাঁচ আঙুলের সামনে থেকে চেপে ধরুন। এবার এটাকে সামনের দিকে টেনে এমনভাবে ধরে রাখুন যাতে পিছলে না যায়। এভাবে বিশ সেকেন্ড ধরে রাখুন। বিশ সেকেন্ড পর ছেড়ে দিন। এভাবে একটানা বিশ বার করুন, দিনে দুইবার। মাঝে মাঝে আপনার ইরেকশন হতে পারে। ইরেকশন হলে পেনিসকে শিথিল হওয়ার জন্য কিছু সময় দিন, তারপর আবার করুন। এর ফলে ধীরে ধীরে আপনার পুরুষাঙ্গ দীর্ঘতায় বাড়বে। যে তিনটি ব্যায়ামের কথা বলা হয়েছে সেগুলো একত্রে প্রতিদিন দুইবার করে করুন। একসাথে না করলে লাভের সম্ভাবনা কম। এক্সারসাইজের সময় হস্তমৈথুন করবেন না। হস্তমৈথুন করলে ব্যায়াম করার কোনো দরকার নাই, কারণ তাতে লাভ হবে না।